আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে আমরা শিখবো যে আপনি ল্যাপটপের মাধ্যমে কিভাবে Google Chromeটা খুব ইজিতে ইউজ করতে পারেন। আপনি অনেকগুলো টুলস নিয়ে কাজ করতে পারবেন যদি আজকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তাহলে চলুন কথা না বলে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই, সেখান থেকে দেখা যায় আপনি কিভাবে এই টুলসগুলোকে ব্যবহার করতে পারেন।
আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসছি, আর আজকে আমি আলোচনা করব এক্সটেনশন, যে আমরা কিভাবে ল্যাপটপ অথবা কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই Google Chromeটাকে use করতে পারি। প্রথমে আমি Google Chromeটাকে ওপেন করে নিই। এইখান থেকে থ্রি ডট নামে যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করে দিব। তারপর নিচে চলে আসবো, এখানে দেখেন এক্সটেনশন নামে যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিব। হচ্ছে ম্যানেজ এক্সটেনশন আর হচ্ছে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, আমরা এখানে ট্যাপ করে দিচ্ছি। আমরা যখন ওয়েব স্টোর ট্যাপ করে দিব ঠিক আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। I think আমরা এইখান থেকে আমাদের যেই টুলস গুলো রয়েছে সেই টুলস গুলো ডাউনলোড করতে পারবো। আপনাকে বলে রাখি, আপনি এই এক্সটেনশনের মাধ্যমে হিউজ পরিমাণের টুল আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনি যদি এই এক্সটেনশনের সঠিক ব্যবহারটা জানেন আপনার কাজের গতি দুই গুণ বেড়ে যাবে। তো প্রথমে আমরা এখানে দেখেন এক্সটেনশন রয়েছে, এখানে ট্যাপ করে দিই। এখানে দেখেন প্রোডাক্ট অ্যাক্টিভিটি নামে যে অপশনটা রয়েছে, নিচে দেখেন অনেকগুলো আপনি ক্যাটাগরি পেয়ে যাবেন। কমিউনিকেশনস, তারপর হচ্ছে ডেভেলপার টুলস, এডুকেশন টুলস, নিচে আসলে আর্ট ডিজাইনিং, এন্টারটেইনমেন্ট, বিভিন্ন নামে আপনি এখানে টুলস গুলো পেয়ে যাবেন। সো আমি এইখান থেকে প্রথম যে রয়েছে ডেভেলপার টুলস, আমি এটা যদি ট্যাপ করে দিই তাহলে দেখেন এই হিসাবে আমার অনেকগুলো আমার টুলস চলে আসছে, যে টুলস গুলোকে আমি ব্যবহার করতে পারবো। যেমন আপনি জেসন ফাইল তৈরি করতে পারবেন, তারপর কোডিং লিখতে পারবেন। কথায় হচ্ছে ডেভেলপারের কাজে যে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেই সেই জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে যদি আমি টুলসে ট্যাপ করে দিই তাহলে দেখেন এখানে হিউজ পরিমাণে টুলস রয়েছে। যেমন সিম্পল পিডিএফ নামের যে অপশনটা রয়েছে আমি চাইলে এটাও রাখতে পারবো। ধরুন আমি সিম্পল পিডিএফ এ ট্যাপ করে দিচ্ছি। সিম্পল পিডিএফ এ ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখেন অ্যাড টু ক্রোম নামে যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিব। এখন এখানে দেখেন অ্যাড এক্সটেনশন নামে যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিচ্ছি। তাহলে দেখেন এই জায়গাতে আমার এক্সটেনশনটা চলে আসবে। অলরাইট, এখানে চলে আসছে। আমরা যদি ডাউনলোড বাটনে ট্যাপ করে দেই তাহলে দেখেন এখানে এটা ডাউনলোড হচ্ছে এবং অলরেডি আমার এটা ডাউনলোড কমপ্লিট। এখন এখানে দেখেন আমার আইকনটা চলে আসছে, এরকম একটা ইন্টারফেস এখান থেকে চলে আসলো। আমরা চাইলে এখানে কি করতে পারবো, বিভিন্ন কাজগুলো করতে পারবো। যেমন কনভার্টের কাজ করতে পারবো, যেমন এখান থেকে আমি পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করতে পারবো, তারপর হচ্ছে পিডিএফ এডিটিং করতে পারবো, তারপর হচ্ছে ইমেজ থেকে পিডিএফ এ কনভার্ট করতে পারবো। মানে কনভার্টের জন্য আমি এই টুলসটা ব্যবহার করতে পারবো।